আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে থাকবে আপনাদের জন্য অনেক সুন্দর টাইডাই ভেজিটেবলের মধ্যে দুইটা ডিজাইনের কালেকশন, পাঁচটা পাঁচটা করে কালার থাকবে দুইটা ডিজাইন থেকে। আপনার যত খুশি তত নিতে পারবেন, শুধুমাত্র 5 কালার 5টা করে সর্বনিম্ন 10টা সেট নিতে হবে। এছাড়াও আরো হাজার হাজার পিস প্রোডাক্ট আছে আমাদের বাটিকের স্টকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মানসম্পন্ন। যে ডিজাইনগুলো আমি দেখাবো দোপাট্টাগুলো থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, আর জামাটা থাকবে অনেক সুন্দর একটা জামা, হ্যাঁ অনেক সুন্দর একটা জামা থাকবে, পাঁচটা পাঁচটা করে এরকম কালার সেট করা থাকবে। যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি আপনার ঠিকানায়। নিশ্চিন্তে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, সালোয়ারটা থাকবে একেবারে অ্যাকুরেট কালার কন্ট্রাস্ট ম্যাচিং করে 2.5 গজ একটা সালোয়ার, স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর এই দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ, মোবাইল দেখেন অনেক বড় থাকবে দোপাট্টাটা, একেবারে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার গ্লেজি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। জাস্ট আমি দুইটা ডিজাইন আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে দেখাই দিব। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ, কালার কম্বিনেশনগুলো দেখেন অনেক সুন্দর। কাপড় ফ্যাব্রিক্স নিয়ে কোনো টেনশন নাই, 100% প্রিমিয়াম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে আপনি অর্ডারটা করে দিবেন, কারণ প্রোডাক্ট কিন্তু লিমিটেড নাই, আনলিমিটেড নাই, লিমিটেড স্টক। দেখেন প্রোডাক্ট কিন্তু অহরহ নাই, অল্প স্বল্প আছে। যদি আপনি আজকে কালকের মধ্যে অর্ডার না করেন তাহলে প্রোডাক্ট পাবেন কিনা তার কোনো নিশ্চয়তা নাই। সুতরাং ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি মান, গুণগত মান কোয়ালিটি নির্ধারণ করে আমরা প্রোডাক্টটা বাজারে লঞ্চ করার চেষ্টা করি এবং আমাদের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, 100% নিশ্চিত হয়ে আপনি আমাদের প্রোডাক্ট সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় প্রচেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কিছু প্রোডাক্ট আপনাদের মাঝে দিতে। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো, কোয়ালিটিগুলো থাকবে মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, চমৎকার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। সুতরাং বোনেরা আমার, ভাইয়েরা আমার, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন, কেননা এই প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবল পাবেন না, ঠিক আছে? এই প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবল পাবেন না। হ্যাঁ সত্যি, এগুলো কিন্তু সবসময় আমি অ্যাভেলেবল দিতে পারবো কিনা সেটা আমি জানি না। সুতরাং সময় থাকতে থাকতে অর্ডার করে নেবেন। দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা, অনেক বেশি বড়, 2.5 হাত বহরের দোপাট্টা থাকবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, 2.5 গজ একটা সালোয়ার থাকবে। জামাটা দিয়ে আপনি যে কোনো ধরনের ডিজাইনের ফ্যাশনের ড্রেস তৈরি করতে পারেন। দেখেন এত সুন্দর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ আনকমন এবং ব্যতিক্রম লেভেলের কালার। হ্যাঁ দেখেন সম্পূর্ণ আনকমন এবং ব্যতিক্রম লেভেলের colour, tie dye natural dye vegetable print করা আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এক্সট্রিম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। সুতরাং সময় সুযোগ বুঝে যদি সম্ভব হয় চলে আসেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, এবং যারা আসতে পারবেন না তারা প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের গন্ডি পেরিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই চমৎকার কোয়ালিটিফুল বাটিকের কালেকশনগুলো। তো আপনারা যদি আমাদের এই চমৎকার ফরেনার কোয়ালিটিফুল কালেকশন নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই দ্রুততার সাথে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর যদি আপনি না আসতে পারেন তাহলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কল দিয়ে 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 দেখে নিতে পারবেন। হাজার হাজার প্রোডাক্ট আছে আমার স্টক লিস্টে। তো প্রিয় বোনেরা আমার, হ্যাঁ আপনাদের সুবিধা মতো আপনারা চাইলে চলে আসতে পারেন। আমাদের শোরুমটা 7 দিন খোলা থাকে। আর যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তে নির্দ্বিধা আস্থা এবং ভরসা বিশ্বাসের সাথে আমাদের কোয়ালিটি নিয়ে রিল্যাক্সে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।